আজকে অলরেডি আমরা বসে আছি এই ট্রাম গুলো নিয়ে আমরা হাদিয়া বলতে পারি হাদিয়া গুলো নিয়ে কিছু বলবেন ভাই হাদিয়া গুলো নিয়ে আপনাদের জন্য রাত অনেক হয়ে গেছে কয়টা বাজে মাসুন এখন দশটা পনেরো বাজে দশটা পনেরো বাজে মানে এই কাজগুলো করতে গেলে অনেক সমস্যা ফেস করতে হয় এত সহজ না আপনারা অনেকে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা হইলো আর পঞ্চাশ কেজি মাল নিয়ে চলে গেলাম বিষয়টা কিন্তু সহজ না খুবই কঠিন যারা কাজ করতেছে তারাই বোঝে কাজ করাটা কত কঠিন বিশেষ করে সবচেয়ে কঠিন কথা হচ্ছে যে যখন ওই জায়গাটাতে যাওয়া হয় যেখানে বন্যা হয়েছে এখানে এমন জায়গা আছে যেখানে গিয়ে সবাই ফিরে আসতে পারে না সহজেই মনে করেন গ্যাস সেই চাহিদাতে মাগরি হয়েছে এখন আসবে যে সেই সুযোগ কিন্তু নাই তো তখন দেখা গেছে যারা ওই জায়গায় বন্যা কবলিত হয়েছে তাদের সাথেই যারা সাধারণ মানুষ এদের যারা ওখানে গেছে হাত দিয়ে দিতে হয় তো আরেকটা সমস্যা আছে যারা হাতিয়ে নিয়ে যাচ্ছেন যাচ্ছেন মানে কিছু চলে যাচ্ছেন ওখানে দা নিয়েই দিয়ে যে ওখানে ট্রলার হবে ওই ট্রলার দিয়ে পরে আমরা যাব এরপরে স্পিড বুট পাবো কিন্তু বিষয়টা এত সহজ না যে স্পিড বুট পাবেন আপনি যদি স্পিড বুট অথবা ট্রলার যদি ঢাকা থেকে না নিয়ে যান তাহলে কিন্তু সেখান থেকে এগুলো পাবেন না এই জন্য আপনারা যদি সম্ভব হয় তাহলে এই পিক এই ট্রলার বা এই স্পিডগুলো ঢাকার থেকে নিয়ে নিয়ে যাবেন আর একটা কথা হচ্ছে যে ওখানে যখন যাবেন তখন কিছু জায়গা আছে যেখানে ট্রলার চলবে না যেরকম পানি যদি থাকে হাঁটু পরিমাণ সেখানে ট্রলার চলবে কীভাবে স্পিড বুট চলবে কীভাবে এই জন্য সেই জায়গাগুলোতে আপনার ট্রাক্টরের ব্যবস্থা করতে পারবেন পারেন কি না সেই চিন্তা করবেন ট্রাক্টরগুলো কিন্তু সেখানে চলে ট্রাক্টরের টাকাগুলো উঁচু উঁচা তো এই জন্য আজকে এই যে আমরা বসে আছি এখন ট্রাক্টরের খুঁজ পাই নাই এরপরে একটা পিক আপ আসছে পিক আপ আইসা বলতেছে না জামু না অনেককে এই কথা শুনতেছি আমার এক বন্ধু আজকে যাবে মানে ফিনি কুমিল্লার দিকে তো বলতেছে যে এই ট্রাক পিকআপ বলতেছে যে ডাকাত ধরে এই ধরে সেই ধরে এই ভয়ে যাচ্ছে না এক দ্বিতীয় কথা হচ্ছে অনেকে যে ভাড়াটা সেই ন্যায্য ভাড়াটা নিচ্ছে না তৃতীয় কথা হচ্ছে যে রাস্তাটা যে রাস্তা যেদিকে আছে ওই দিকে যদি আপনার সোজা চলে যান বিপদে পড়তে পারেন কারণ লক্ষ লক্ষ ট্রাক সেখানে আটকে আছে দেখে আসছি তো এই জন্য আছে ওই যেখানে আসে না গিয়ে আপনারা ভিন্ন কোনো রাস্তা আছে ওটা দেখে আপনারা যেতে পারেন আরেকটা কথা সেটা হচ্ছে এই যে মালামাল গুলো আপনারা কিনেন আপনারা তো কুমিল্লা গিয়ে অনেকে মালামাল কিনতেছেন আমি দেখতেছি কুমিল্লা গিয়ে আপনি মুড়ি কিনেন ষাট টাকার মুড়ি নব্বই টাকা রাখতেছে তো মনে করেন আড়াইশো কেজি মুড়ি কত টাকা হয় দেশের মানুষের টাকা গুলা আপনারা যদি এইভাবে নষ্ট করেন তাহলে হবে না এটা আমি মেনে নিতে পারি না এখন নষ্ট করলাম না কুমিল্লা থেকে আমি কোন সমস্যা না কিন্তু কুমিল্লার থেকে যদি আপনি কিনেন যে দাম বেশি কারণ কুমিল্লা অর্ধেক বন্ধ হয়ে গেছে আর অর্ধেক ভালো আছে তো সেই অর্ধেক জায়গাটা যদি আপনারা মুড়ি কিনেন চিরা কিনেন এখানে জন গেছে তো যে টাকা বেশি দিবে একজন নব্বই টাকা আরেকজন পঁচানব্বই টাকা তো পঁচানব্বই টাকা যে দিবে তার কাছ থেকে তার কাছে মালটা বিক্রি করবে তো এই জন্য ডিলার বা ওই রকম সাধারণ দোকান থেকে না কিনে যেরকম আমি টঙ্গিতে আছি এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ মাল আছে এখানে আলহামদুলিল্লাহ মালের সংকট নাই তো আপনারা এই জায়গা থেকে যদি মালামাল কিনেন মুড়ি চিরা পর্যাপ্ত পরিমাণ আছে গুড় চানাচুর তো এই জিনিসগুলো কিন্তু তো এই জন্য এই জন্য আপনারা মালা একবার পাইকারি যেখানে আছে ওইখান থেকে কেনার চেষ্টা করবেন এরপর যেখানে যাবেন ওখানে একটা লোক আপনারা চিন্তা করবেন আছে কিনা এবং প্রয়োজনে ফিনি একটা ফেসবুকে পোস্ট দেন অথবা আপনারা যাদের যেখানে পোস্ট দেওয়ার সম্ভব সম্ভাবনা সেখানে পোস্ট দিয়ে বা ওখানে যোগাযোগ করে যান ওখানে দুই তিনজন লোক যদি না থাকে তাহলে ফেনি বা কুমিল্লা গিয়ে এমন বিপদে পড়বেন যে বিপদের কোনো শেষ নাই এই সেখানে গিয়ে আগে থেকে চার পাঁচজন লোকের সাথে এলাকার ইমাম সাহেব আসেন্জিন আছেন বা ওখানে মাদ্রাসার ছাত্রা যান তাহলে আশা করি আপনাদের কাজটা সহজ হবে আর না হলে কাজটা এত কঠিন হয়ে যাবে নিয়ে ওখানে এক ঘন্টা রোদ্রে দাঁড়ায় থাকা এত কষ্ট আমার চামড়া গুলো জ্বলতে চাচ্ছে এক সপ্তাহ ওখানে থাকার পরে আমার অলরেডি হাত ব্যথা হয়ে গেছে তো একা একা বা দুই চার পাঁচজন কাজ করা সম্ভব না ওই এলাকার লোকজন হলে কাজ করা খুব সহজ হবে আর একটা কথা হচ্ছে যে আপনারা ওখানে যখন যাবেন তখন একটু কষ্ট হয়েছে কষ্ট তো করছেনি এখন একটু কষ্টের কারণে যদি আপনি যদি ওখানে রাস্তার পাশে যাদের কাছে অভাব নাই যারা খাবার কিনে খাইতে পারতেছে যারা থাকতে পারতেছে এদেরকে যদি খাবারটা দেন তাহলে এরা এমন কাজও করতেছে শুনতেছে যে খাবার আছে খাবারটা বিক্রি করতেছে ভিতরে নিয়ে তো আপনার রাস্তার পাশে খাবার দিলে যারা বিপদে আছে তাদেরকে খাবার দেন যারা গ্রামে আছে তাদেরকে খাবার দেন আজকে এখানে এই এলাকাতেও আমি শুনছি নোয়াখালীর লোকেরা এখানে আসছে যে আমরা বিপদে পড়ে এই এলাকায় চলে আসছে তো এই জন্য আমি বলবো যে একটু কষ্ট হচ্ছে এই জন্য পারতেছি না এই জন্য এক জায়গায় মালগুলো ফালাই রেখে চলে আসলাম অথবা একজনে চাচ্ছে যে আমার খাবার দেন এরা একজনে পাঁচ প্যাকেট দিয়ে দিলাম আর একজন এক প্যাকেট পাইল না তো এই কাজগুলো যেন আমরা না করি এত যদি কষ্ট হয় আমরা সেনাবাহিনীর কাছে পৌঁছাই দিব অথবা আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি একটা পিকাপে মাল নিচ্ছেন পঞ্চাশ কেজি লোক যাচ্ছেন বিশ জন এটা কি অবস্থা বিশ জন লোক গিয়ে যদি ওখানে মানে মাল দেন নৌকাতে তো বিশ জন লোক জায়গাই হয় না তারপরে এই কাজটা না করে সেখানে যাওয়ার পরে প্রথমে নৌকাতে পাঁচ জন অথবা চার জন লোক উঠবেন অতপর যে এলাকাতে যাবেন ওই এলাকার লোকদের সহযোগিতা নিয়ে প্রাণগুলো তাদেরকে হাদিয়াগুলো দিয়ে দিবেন এবং তাদেরকে হাত দিয়ে দেওয়ার সময় ত্রাণ শব্দটা উচ্চারিত করবেন না এবং আরেকটা কথা বলে দিচ্ছি যাদেরকে এই হাত দিয়েটা পৌঁছাবেন তাদের চেহারা দেখাবেন না আমি দেখে আসছি সবাই কিন্তু এখানে গরিব না অথবা ফকির না অনেক ভালো ভালো ফ্যামিলির লোক আছে যাদেরকে খাবার দেওয়ার পরে তারা তাদেরকে আপনার ভিডিও করেন তারা লজ্জাই তারা মুখ দেখাতে পারে না এই ভিডিও করা ঠিক না এই জন্য তাদের মুখ আপনার দেখাবেন আপনি ভিডিও করেন আপনি এদিকে থাকে মোবাইলটা ওই দিক থেকে ধীরে ভিডিও করেন যারা আসবে তাদের চেহারা দেখাবেন তারা আজকে পরিস্থিতির শিকার আপনি আমিও একদিন এই বন্যার পরিস্থিতি শিকার হতে পারি এই জন্য তাদেরকে আপনারা যখন খাবার দিবেন তাদের ফেস আপনারা তুলবেন না তাদেরকে আপনারা সম্মান করেন এবং বিশেষ করে মহিলারা আসতেছে মহিলাদেরকে আপনারা অনেকে সম্মান করতেছেন এমনভাবে কথা বলতেছেন মনে হয় ফকির এইরকম কথা বলবেন না খুব সম্মান দিয়া মায়ের মতো সম্মান দিয়া নিজের বোনের মতো সম্মান দিয়া কথা বলার চেষ্টা করবেন এবং আসার সময় শেষ কথা আমার আসার যখন আসবেন বলছিলাম যে প্রথমে কম লোক যাবেন লোক কম যাবেন কষ্ট বেশি করবেন এবং ওই এলাকার লোক জন্তুদেরকে একটু বলবেন যে হেল্প করেন তারা যখন হেল্প করবে হাদিয়াগুলো যখন সবার কাছে দেওয়া হয়ে যাবে তখন ওখানে যারা বিপদে আছে পাঁচ জুন দশ জুন বিশ জুন তাদেরকে টলারে উঠান এবং তাদেরকে আপনারা উদ্ধার করার ব্যবস্থা করেন অনেক লোক আছে তারা আসতে চায় আপনারা খাবো তাদেরকে নিয়ে আসতে পারেন না কেন আপনার মাল নিয়ে গেছেন পঞ্চাশ কেজি লুক হলো বিশ জুন তো লোক আনবেন কিভাবে এই জন্য এটা হচ্ছে আমার খুব ভালো একটা পরামর্শ আপনাদের কাছে যে মালামাল যদি পাঁচশো কেজি নিয়ে যান লোক থাকবেন চার পাঁচজন ওখানে মানুষের হেল্প নেবেন এবং আসার সময় ওখান থেকে অনেক বিপদে পড়ছে যেমন মা ছোট ছোট শিশু বাচ্চার আত্মীয় সত্তা নারী বৃদ্ধ বাবা বৃদ্ধা আছে তাদেরকে আপনার টলারে করে কমপক্ষে সুখ না জায়গায় এনে ওদের আত্মীয় স্বজনের বাসায় পৌঁছে দেন অথবা ঢাকায় যদি কোনো আত্মীয় স্বজন থাকে সেখানে পৌঁছার চেষ্টা করেন আমার সাথে এখানে অনেক লোকে আছেন আমি এইবার একটা দেশের একটা পরিস্থিতি আমি দেখলাম যে গতবার দুই একজন চার পাঁচজন লোক গেছে কিন্তু এইবার কোটি কোটি মানুষ এবার সেখানে গেছে এবং এত পরিমাণ মানুষ দেশকে যে এত ভালোবাসে এটা প্রমাণ আমরা এবার দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের সাথে অনেক লোক আছে এখানে দাঁড়ায় আছে আমাদের টঙ্গির অনেক মুরব্বীরা আছে অনেক যুবক ভাই আছে বিশেষ করে মাসুম আসো মাসুম আছে উবৈদুল্লাহ আছে ওইদুল্লা দিকে উবৈদুল্লাহ আছে আমাদের সাথে আমার সামনে আছেন আমাদের প্রিয় নাসির ভাই মুসলিম টিভির মালিক এত বড় একজন মানুষ তিনি কষ্ট করতেছেন আমি কি বলবো ধন্যবাদ দেওয়ার ভাষা নাই একটু আগে আমাদের সাথে যমুনা টেলিভিশনের সাংবাদিক ছিলেন আমাদের সাথে এই বাজার করতে তারা হেল্প করছেন এই জন্য যমুনা টেলিভিশনকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আর কথা হচ্ছে যে এখানে যারা আছেন এই রাত জেগে অনেকেই এখান থেকে টাকা পয়সা দিচ্ছেন অনেকেই দেখা গেছে মানুষকে হেল্প করছেন এবং বাজারে যারা আছেন আমি দেখছি আমাদের কাছ থেকে অনেক কম রাখছে এই জন্য ঢাকাতে যদি কেউ মাল কিনতে চান আপনার টুঙ্গি থেকে নিতে পারেন আমার কাছ থেকে আমি যতগুলো জায়গা থেকে কিনছি আমার মনে হয় যে এই টুঙ্গি থেকে আমার কাছ থেকে সর্বোচ্চ কম রাখছে আমাদের টুঙ্গির মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মানুষ এবং আপনারা যদি বলেন যে আমরা বানবাসী মানুষের জন্য বন্যা কবলিত মানুষের জন্য তার নিয়ে যাবো হাতিয়ে নিয়ে যাবো তাহলে আশা করি আপনাদের কাছ থেকে কিছু হলেও তারা কম রাখবে ইনশাল্লাহ এবং এখানের মানুষ যথেষ্ট ভালো মানুষ আপনাদেরকে প্রচুর পরিমাণ হেল্প করবেন আমাদের তরুণ সমাজ সমাজ এবং আমাদের মুরব্বী বাবা যারা আছেন এলাকাবাসী যারা আছেন আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করি এই বিপদের সময় আর কথা বলে রাখি ভারতের গতকালকে একশো নয়টা ফারা আমাদের গেট খুলে দিছে এটা নিয়ে তেমন সমস্যা আমি মনে করি না এখন কারণ প্রত্যেকবার যখন এই বর্ষার মৌসুম থাকে তখন তার ফারাক বাদ খুলে দেয় স্বাভাবিকত ভাবে কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো না বাঘেরহাটের কিছু জায়গা বেশ অঞ্চল খারাপ অবস্থা রাজশাহী পাবনা এরপরে আপনার উত্তরবঙ্গের কিছু জেলার অবস্থা মোটামুটি খারাপ তবে ওই রকম খারাপ হয় না আমার কাছে অনেকেই নখ দিছে তবে বাংলাদেশের এই অবস্থা যদি খারাপ হয় আমি বলছি না যদি খারাপ হয় আপনারা আগে থেকে প্রস্তুতি নিয়ে সরে আসার চেষ্টা করবেন পানি গেছে অবস্থা খারাপ হিসাবে খুশ খবর একটু দেখবেন মানুষের কাছে জানবেন যাই না আপনারা একটু আগে ভাগে অন্য জায়গায় সরে যাওয়ার চেষ্টা করবেন এবং যে যে এলাকায় অবস্থা খারাপ আমাদেরকে বললে লক্ষ লক্ষ টাকা মানুষ আমার কাছে পাঠাইছে এবং বাংলাদেশের বড় বড় চ্যানেল আমাকে সহযোগিতা করছেন মিথিলা গ্রুপ বলছে আমাদের মাধ্যমে চার কন্টেনার মাল পাঠাবে হবে ইনশাল্লাহ চার কম আমরা আপনার দেখছেন আমরা হেলিকপ্টারের মাধ্যমে অনেক পরিবারকে আমরা সহযোগিতা করছি হেলিকপ্টার নিয়ে আমরা গেছিলাম সেই ফেনীতে ইতিপূর্বে খরচ করছি আমরা চাই যত কোটি টাকাই হোক আজ সোনা ফাউন্ডেশন যারা যারা কাজ করতেছে যদি বিশ্বাস তাদেরকে বিশ্বাস হয় বিশ্ব সোনা ফাউন্ডেশন সহ কোলামায়কে আমাদের হাতে আপনার টাকা পয়সা দিলে তারা এক মারবে না আমি যে আসতে যাচ্ছি আমাদের খাবারের খরচ না কিন্তু আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এক নিচ্ছি না আমাদের টাকা থেকে আমরা খাচ্ছি এই যে মানবিক যে টাকা এইগুলো হচ্ছে আর এই যে ব্যাগের যে টাকা এই টাকাগুলো হচ্ছে আপনাদের টাকা এগুলো আমি একটু বিকাশ থেকে করছি তো আপনাদের টাকা থেকে আমি এক টাকাও খাই না এবং আমার ব্যক্তিগত যে ভাড়া লাগে ওই ভাড়াটাও আমি কিন্তু রিক্সাগুলাকে দিই না বা বাস প্রাইভেট কারের ভাড়া তেলের খবর এক টাকাও আমি নিই না আপনাদের টাকা দিয়ে এই খাবারগুলো আমরা কিনতেছি এবং আমরা আমাদের ভাড়া যারা কাজ করতেছেন তারা কিন্তু একটা টাকা আমাদের কাছ থেকে নিতে শুধুমাত্র আল্লাহর জন্য তারা কাজ করে যাচ্ছে আমরা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করুন যেহেতু সবাই তো ওখানে যাওয়া সম্ভব না কাজ করা সম্ভব না যেহেতু সবার কাজ করা এবং যাওয়া সম্ভব না এই জন্য আপনারা টাকা পয়সা দিয়ে হলেও তাদের কাছে সহযোগিতা করুন ইনশাআল্লাহ এই এক টাকা দুই টাকা দশ টাকা পাঁচ টাকার কারণে কেয়ামতের মাধ্যমে আমার আপনার নাচাতে উচিলা হতে পারে আল্লাহ কিন্তু মানে বেশি দেখে না কিন্তু এক লাশ দেখে আউ বকার আদি আল্লাহ একবার আল্লাহ নবী বলছিলেন যে তোমাদের কার কাছে কি আছে অনেকেই কোটি কোটি টাকাও দিছিল কিন্তু ঝাড়ু নিয়ে আসছে ঝাড়ু নিয়ে আসলে তোমার ঘরে কি আছে আউ বকরা দিলাম বলছিল আমার ঘরে আল্লাহ আল্লাহ রাসুলকে রেখে আছে কিছু রেখে আসছিল সব নিয়ে আসছি ঝাড়ু একটা শুই পর্যন্ত নিয়ে আসছে আল্লাহ আকবা এই জন্য সেই দিন আবু বকরা দিলাম দামটা সবচেয়ে বেশি দামি দাম হয়েছিল এই জন্য আমরা তাদের পাশে একশো টাকা একশো টাকাও দিই যারা আমরা অনুযায়ী এক প্যাকেট বিশ কিলো তারা আমাদের মাধ্যমে খেতে পারে পানি এত কষ্ট তারা বন্যার গোলা পানি খায় এখনো বেঁচে আছে অনেক লোক এত কষ্ট অনেক বড় লোক একটা দুতলা তিনতলার বাড়ির মালিক আমরা বলতেছিল যে একটা পানি আমরা দেন আর কিছু করে একটা পানি দেন পানি দেন ডাকতেছিল আমরা আমরা পানি দিয়ে আসছি তত কষ্ট মানুষ সেখানে করতেছে আপনারা বুঝবেন না যারা পানি পাচ্ছেন যারা খাবার খাচ্ছেন তারা বুঝবেন না যারা বুঝতেছে তারা ওখানে যারা বিপদে পড়ছে তারাই বুঝতেছে একজনের কাছে আমি বললাম যে একটু পাওয়ার ব্যাংক দোষ আর জন্য সে বলে দিব না তো এরকম ভয়াবহ অবস্থা এই জন্য আপনারা দশ টাকা আমাকে অনেকে দশ টাকাও কিন্তু আমাকে আমার বিকাশে পাঠাইছে না সিভার বিকাশ আমাকে দশ টাকা পাঠাইছে নাকি ঠিক না এরকম দশ টাকা অনেকেই পাঠাইছি তো এই দশ টাকাও যদি পাঠায় থাকে যদি সত্যি এক লাশের সাথে দান করেন আল্লাহর জন্য আমি মনে করি দশ টাকা আপনার কেমতের মধ্যে নাজাদের উচিত হবে এবং আল্লাহ তালা কেমতের ময়দানে হাজার কি দেখবেন আল্লাহ তালা দেখবেন কার নিকির পাওয়ার কথা কার কার নেকির ভিতরে এক লাশ বেশি ছিল কে আসলে আল্লাহর জন্য দান করছিল আমি আপনার কাছে দোয়া চাই সহযোগিতা চাই আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ আমরা আজকে রাত থেকে কাজ শুরু করছি আবার দ্বিতীয় পর্যায়ে আমরা প্রায় দুই হাজার লোকের খাবার এখানে আমরা আনছি আর খাবার আসতেছে আমরা আমাদের মাঝে থেকে এখন নিয়ে যাব ছাত্ররা প্যাকেট করবে ইনশাল্লাহ এবং আমরা এইগুলো নিয়ে কুমিল্লা নোয়াখালী ফেনির উদ্দেশ্যে আমরা রওনা হব যারা আসবেন পানি এবং বিশেষ করে শুকনা খাবার এবং আরেকটা কথা বলি এখন চাউল ডাউল এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেন আর যদি পারেন যদি কেউ ঢাকা থেকে সরাসরি কুমিল্লা নোয়াখালী যেতে চান তাহলে রান্না করা খাবার যদি এক বেলার জন্য নিয়ে যেতে পারেন বিরিয়ানি বা খিচুড়ি তাহলে অনেক ভালো অনেকদিন তো তারা এই খাবারগুলো খেতে পারে না দোয়া করবেন আবারও দেখাব অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায় ইনশাআল্লাহ আসসালামু আলিকুম ও রহমতুল্লাহ বরক